এবার ঈদ কেমন কাটলো?
আলহামদুলিল্লাহ, ভালো কাটছে।
গত বছর ভালো ছিল না এই বছর আপনার কাছে ভালো লেগেছে?
এই বছরই ভালো লাগেছে।
কেন এই বছর আপনার কাছে মনে হলো যে এই বছর ঈদটা আপনার কাছে ভালো লেগেছে?
ও হই হাল্লা নাই, কোনো গ্যাঞ্জাম নাই, এই লিগে একটু ভালো কাটছে।
গত বছর কি গ্যাঞ্জাম ছিল?
গ্যাঞ্জাম গত বছর কামাই কাজ একটু কম করছিলাম, এই লিগে এবার একটু কামাই কাজ বেশি করছি। রাস্তাঘাটে চলাচল ভালো বোঝা গেছে।
এই বছরে কি মানুষজন বেশি ছিল নাকি কিভাবে আপনার ইনকামটা বেশি কিভাবে হয়েছে?
ইনকামটা এভাবে মানুষজন একটু বেশি ছিল।
এবছর মানুষজন বেশি এবং ইনকামও বেশি।
হ্যাঁ,
পরিবার নিয়ে কেমন বা খুব ভালোভাবে কাটেছে?
ভালোভাবেই কাটছে, আল্লাহ ভালোভাবেই কাটাচ্ছে।
আপনার কি প্রত্যাশা, আগামী বছর কি এরকম ঈদ কাটুক এরকম প্রত্যাশা করছেন?
আগামী বছর আশা করছি এর চেয়ে একটু ভালো হবে, ভালো হোক, আল্লাহ ভালো করুক, এটাই আশা করি।
এবার ঈদ কেমন কাটলো?
আলহামদুলিল্লাহ ভালো।
গত বছর বেশি ভালো কেটেছে না এই বছর বেশি ভালো কেটেছে এবারকার ঈদ?
এই বছরই ভালো গেছে।
কেন এই বছর বেশি ভালো কাটলো?
এই বছর কোনো হই হাল্লা নাই, ঝামেলা নাই, এই জন্য।
গত বছরে হইলর বেশি ছিল। আপনার গত বছর তুলনা এই বছর কি আয় রোজগার বেশি হয়েছে?
না, আয় রোজগার তেমন বেশি না, কামাই কাজি আমার জন্য একটু কমই।
তাহলে যে ঈদ, তাহলে ঈদ কিভাবে আপনার জন্য ভালো কাটলো?
এমনি আনন্দের মাধ্যমে ভালো কাটে, বেশি ছিল এই কারণে।
আনন্দটা বেশি ছিল এই কারণে। আচ্ছা, ধন্যবাদ। আপনার ঈদ কেমন কাটলো?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো কাটাচ্ছে।
গত বছর ভালো কাটেছে না এই বছর বেশি ভালো কাটলো?
এবছর ভালো কাটছে।
কেন এই বছর বেশি ভালো কাটছে?
এটা একমাত্র আল্লাহ পাকই ভালো জানে। হ্যাঁ, আমি নিজে বলতে পারবো না, আল্লাহ পাক সেটা।
এবারে ঈদ কেমন কাটলো?
আসসালামু আলাইকুম। ইনশাল্লাহ এবার ঈদ খুব ভালো হচ্ছে। এই কামাই রোজগার একটু মোটামুটি লোকজন ভালোই করেছে, এই কারণে ঈদ এবার খুব ভালো হচ্ছে।
গত বছর ভালো কাটলো না এই বছরে বেশি ভালো কাটছে?
এই বছর বেশি ভালো কাটেছে এবার।
কেন এই বছর বেশি ভালো কাটলো?
এখন সেটা আল্লাহ পাকই ভালো জানে কাকা।
ঈদ এবার আল্লাহ দিলে আমার নাটোর জেলা আল্লাহ দিলে খুব শান্তি আলে ধনী গরিব সকলাই হয়েছে, খুব ভালো আল্লাহ দিলে, কোনো জ্ঞান হয় নাই আল্লাহ দিলে। আমার ঈদ আল্লাহ দিলে খুব শান্তি আলে ভালো কাটছে আল্লাহ বাসা দিন চলে গেছে, খুব ভালো লাগছে, আনন্দ করতে আল্লাহ দিলে।